নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি নলেন গুড়ের পাটিসাপ্টা। পৌষ পার্বণ তো প্রায় এসেই গেল, তাই পৌষ পার্বণ স্পেশাল নলেন গুড়ের পাটিসাপ্টা। তার জন্য আমি নিয়েছি এখানে 2 বাটি ময়দা আর 1 বাটি নিয়েছি চালের গুঁড়ো। নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে স্মুথ একটা ব্যাটার বানাতে হবে। একবারে বেশি করে জল দিলে কিন্তু ডালা পাকিয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে আমি মাখিয়ে নিলাম। এইভাবে এটাকে আমি বানিয়ে নিয়েছি। খুব মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না। এবার মিডিয়াম সাইজের একটা বানিয়ে নিতে হবে। এটা আমার বানানো হয়ে গেছে। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়াটা আর দিয়ে দিলাম নলের গুড়। প্রথমে একটু সামান্য দিয়ে তারপরে আবারও আরও দিলাম, একটু কম হয়ে গেছিলো তাই এর মধ্যে দিলাম, আর সামান্য কিছুটা চিনিও দিলাম, সাথে মিষ্টিটা ঠিকমতো ব্যালেন্সে আসে। দিয়ে ভালো করে এটাকে কিন্তু ছই মারিয়ে নিতে হবে। যেভাবে আমি বানাচ্ছি এইভাবে আমার এটা কিন্তু বানানো হয়ে গেছে। এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। এবার আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দিলাম ব্যাটারটা। দিয়ে এবার হালকা করে একটু বুলিয়ে নিলাম। নিয়ে এটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার তার উপর থেকে দিয়ে দিলাম নারকেল ছইটা। দিয়ে দুদিক থেকে যেমন পাটিসাপ্টা মোড়া হয় এভাবে কিন্তু মুড়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে হালকা করে একটু তেল ব্রাশ করে দিলাম। দিয়ে এটাকে দুদিকটা ভালো করে একটু হালকা করে ভেজে নেব, যাতে এটা খুব নরম না হয় আর খেতে ভালো লাগে অনেকটাই। এভাবে কিন্তু আমি প্রতিটা পাটিসাপ্টা বানিয়ে নিচ্ছি। আরও একটা বানিয়ে নিলাম। এইভাবে ব্যাটারটা দিয়ে বুলিয়ে তার উপরে নারকেলটা দিয়ে পাটিসাপ্টার শেপ দিয়ে দেবো। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, আর পৌষ পার্বণে পাটিসাপ্টা তো প্রত্যেকের বাড়িতেই বানানো হয়। আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এইসব রেসিপি তাহলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।